খোদার কসম খেয়ে বলছি, এই রমজান শরীফ থেকে নিয়ে আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনি যদি আল্লাহ তাআলার গুণবাচক তিনটি শক্তিশালী জাদুকরী সিফতি নামের জিকির ভিন্ন এই নিয়মে যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমল করতে পারেন মাত্র একচল্লিশ বার করে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারে যাদের অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্টে যারা আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, কোনোভাবেই আপনার ইনকামের মধ্যে বরকত হচ্ছে না, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও টাকা পয়সা আপনার শেষ হয়ে যায়। এ টু জেড যত সমস্যা রয়েছে, আল্লাহ তাআলার গুণবাচক এই শক্তিশালী জাদুকরী তিনটি শক্তিশালী সিফতি নামের মধ্যে কিন্তু অনেক জাদু রয়েছে। আপনাকে আমলটা করতে হবে কিভাবে, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, চক্ষুগুলো বন্ধ করে আমি আল্লাহ তাআলার শক্তিশালী এই গুণবাচক সিফতি নামের ফজিলতটা বর্ণনা করে আমলটার কথা বলে দিচ্ছি। অনুরোধ করে বলবো, ভিডিওটা স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং পরিবার সংসারে শান্তি আনার জন্যে আমলটা শিখুন। অবশ্যই আপনাদেরকে আমলটা করতে হবে, শিখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমে সূরা আরাফের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার গুণবাচক সুন্দর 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 নিরানব্বইটি নাম রয়েছে। এই নিরানব্বইটি নামের মধ্যে প্রত্যেকটাই কিন্তু প্রত্যেকটা নাম ইসমে আজম। যে নামগুলো পড়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের যে নামগুলোর উপরে আপনি আমল করেন না কেন, এই নামের যে শক্তি রয়েছে যেটার জন্য সেটা সাথে সাথে কবুল হয়ে যায়, বন্দুকের গুলি মিস হয়, পিস্তলের গুলি মিস হয়, কিন্তু আল্লাহ তাআলার এই শক্তিশালী গুণবাচক সিফতে নামের জিকিরের আমল কখনো কিন্তু বৃথা যায় না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, রমজান শরীফের মধ্যে আপনি যদি এই আমলটা করতে পারেন গো, রমজান শরীফের মধ্যে সব চাইতে দামি সময় ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনি যদি একচল্লিশ বার করে এই তিনটি গুণবাচক সিফতে নামের জিকির করতে পারেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্যটাই পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী ওয়াদা করে বলেছেন যে এই রমজান শরীফের মধ্যেই কিন্তু আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে বান্দাকে তিনটি ডাক দিয়া থাকেন, আলা আমি মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা আমি রিজকিন ফারযুকাহু আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফি। ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, জীবনে অনেক অন্যায় করেছো, অনেক পাপ করেছো, আটলান্টিক মহাসাগরের চাইতেও বেশি গুনাহ তোমার জমা হয়ে রয়েছে, উহুদ পাহাড়ের চাইতেও বেশি গুনাহ জমা হয়ে রয়েছে। আমি আল্লাহ তাআলার নিকট চাও, মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে আমি তোমাকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দিব। রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, আরে আমি ছাড়া কি তোমাকে আরো কেউ রিজিক দিতে পারবে? কোরআন শরীফের সে আয়াতটা কি এখনো পর্যন্ত তুমি পড়ো নাই, যে আয়াতের মধ্যে আমি নিজে বলে দিয়েছি, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আমি আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে থাকি। গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের মালিক একমাত্র আমি আল্লাহ। কারণ রিজিকের চাবিকাঠি তো একমাত্র আমি আল্লাহ তাআলার কাছে। সে আয়াতটাও কিন্তু কোরআন আর কারীমের মধ্যে রয়ে গিয়েছে, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের ধনভাণ্ডারের যে চাবিকাঠি, এই চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার হাতে। আল্লাহ বলতেছেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলার জন্য আমল করবে, নবীজির শেখানো আমলগুলো, অবশ্যই আল্লাহ তাআলা তাকে এমন এমন উৎস থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, সে কল্পনা করতে পারে না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন আমলটা কিভাবে করবেন আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। যখন আপনার সেহরি খাওয়া শেষ হয়ে যাবে, সেহরি খাওয়া শেষ হয়ে গেলে অবশ্যই কিন্তু সুবহে সাদিকের আজান হয়ে যায়। সুবহে সাদিকের আজান যখন হয়ে যায় তখন আপনাকে সর্বপ্রথম ভালো করে ওযু করতে হবে। সুন্নত তরিকায় আপনি কি করবেন? ওযুটা করে নেবেন। সুন্নত তরিকায় আপনাকে অবশ্যই কিন্তু ওযু করতে হলে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এ শব্দটা বলতে হবে, অন্যথায় ওযু কিন্তু পরিপূর্ণ হয় না। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু শুরুতে বিসমিল্লাহ বলে না তার ওযুটা অসম্পূর্ণ থেকে যায়। এই জন্যে ওযু শুরুতে বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন। এরপরে আপনি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ঘষে মেজে ধৌত করতে হবে। হাতে আংটি থাকলে খুলে ফেলবেন, মহিলা মা বোনদের নাকে ফুল থাকলে অবশ্যই খুলে ফেলবেন। আল্লাহু আকবার। সুন্নত তরিকায় ওযু এরকমই করতে হয়। এরপরে আপনি ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এরকম শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে একবার পাঠ করে নেবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার। একবার এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি অবশ্যই সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করবেন এবং আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হতে হবে। আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে মনে মনে আপনাকে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা জাগাতে হবে। নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে তারপরে বলতে হবে, আল্লাহ উন্নতির দরওয়াজা খুলছে না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, ইনকাম করে বরকত পাচ্ছি না, জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে। আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে অন্তরে জাগিয়ে আপনি সর্বপ্রথম নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন। একদম মনোযোগ দিয়া আমার সাথে সাথে পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন খুব মনের গভীর থেকে, একদম ইখলাসের সাথে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী গুণবাচক যেই সিফতি তিনটি জিকির করবেন একচল্লিশ বার করে, সেই তিনটি সিফতি গুণবাচক নামের এক নম্বর নামটা হলো এই ইয়া মুহাইমিনু। বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু একচল্লিশ বার পর্যন্ত পাঠ করতে হবে। এরপরে দুই নম্বরে ইয়া জব্বারু, ইয়া জব্বারু বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। ইয়া জব্বারু, ইয়া
জব্বারু ইয়া জব্বারু।
এরপরে তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী গুণবাচক এই সিফতি নামের জিকিরটা অনেক পাওয়ারফুল, কিন্তু প্রত্যেকটা জিকিরই কিন্তু অনেক পাওয়ারফুল। একদম ইখলাসের সাথে করবেন তো সাথে সাথে কবুল হয়ে যাবে। মনের আশা আকাঙ্ক্ষা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে যে সমস্ত আশা, এই সমস্ত আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, তিন নম্বরে এই জিকিরটা করবেন
ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হার।
এই ইয়া কাহ্হারু একচল্লিশ বার পাঠ করে আবারও সর্বশেষে নামাজের যে দুরূদ শরীফটা রয়েছে একদম সহি শুদ্ধভাবে একবার পাঠ করে দিচ্ছি, এর সাথে উচ্চারণটা শিখুন ইনশাআল্লাহ। একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতে কি কি বলতে হবে ভিডিও স্কিপ করে চলে গেলে আপনি মোনাজাতটা শিখতে পারবেন না।
আগে আমার সাথে সাথে দুরূদ শরীফটা আবার একবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে ফরজ নামাজের আগে এরকম ভাবে। দেখেন ফরজ নামাজে রমজানে কিন্তু অনেক লম্বা সময় থাকে, অনেক লম্বা রমজানে কিন্তু অনেক লম্বা সময় থাকে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে। এই জন্য খুব ধীরস্থিরভাবে আপনাদেরকে আমলটা করতে হবে। এরপরে মোনাজাত করবেন এরকম সংক্ষিপ্ত হয়। মোনাজাতে কি কি বলতে হবে খুব মনোযোগ দিয়া শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি
আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট করে ফেলেছি গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, আল্লাহ সমস্ত গুনাহ থেকে তওবা করছি, আর কোনোদিন গুনাহের কাজ করব না, আর আর কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। রমজান মাসকে উসিলা করিয়া আমার জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত গুনাহগুলো এক নম্বরে তুমি মাফ করে দাও, এটা বলবেন। এরপরে দুই নম্বরে বলবেন, আল্লাহ ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না,
একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। এই জন্যই তো তোমার শক্তিশালী তিনটি গুণবাচক সিফতে নামের জিকির একচল্লিশ বার করে পাঠ করে তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, তোমার নবীজির শেখানো তোমার এই সিফতে নামের জিকিরগুলো। আল্লাহ, অভাব অনটনের মধ্যে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, টেনশনে আছি, যত ধরনের মুসিবতের মধ্যে আছি গো, দূর করে তুমি আমাকে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ, ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছি, অনেক চেষ্টা করতেছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ, সন্তান হচ্ছে না অনেকদিন ধরে, ছেলে সন্তান দরকার, মেয়ে সন্তান দরকার, ছেলে সন্তান দান করো, মেয়ে সন্তান দান করো। আল্লাহ, সন্তান হয়েছে কিন্তু অবাধ্য হয়ে গিয়েছে, কথা শোনে না, এরকম যাদের সন্তান অবাধ্য, একটা একটা করে বলতে হবে আপনার যে সমস্যা রয়েছে। অনেকের স্বামী স্ত্রী মিল থাকে না, মোহাব্বত থাকে না, ভালোবাসা থাকে না। অবশ্যই একটা একটা করে মনের আশাগুলো আপনার বলতে হবে, ব্যক্ত করতে হবে। নবীজি বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট চায় না, আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হয়। দুনিয়ার মানুষের নিকট একবার, দুইবার, তিনবার চাইলে আপনাকে লাথি মেরে তাড়িয়ে দেয়। আল্লাহ তাআলার নিকট যত চাইবেন তত কিন্তু আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এই রমজান মাস থেকে যদি আপনি আল্লাহ তাআলার গুণবাচক এই শক্তিশালী জাদুকরী সিফতি তিনটি গুণবাচক নামের জিকির মাত্র একচল্লিশ বার এই নিয়মে করতে পারেন, কপাল খুলে যাবে। ফজরের ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যদি করতে পারেন, কপাল খুলে যাবে, আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আপনার একটা লাইকের কারণে ইউটিউব এই ভিডিওটা আপনার একজন ভাইয়ের কাছে পৌঁছে দিবে এবং আপনার একজন ভাই আমলটা শিখতে পারবে। আপনারা ভালো থাকবেন আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।